আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই রেসিপিটি দেখার জন্য। তো আজকে এই পিঠার রেসিপিটি অনেক ইজিভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। পিঠা তৈরির জন্য এখানে নিয়ে নিলাম এক বাটি কাঁঠালের কোষ। প্রথমে কোষগুলোর বিচি ছাড়িয়ে নিয়েছি, তারপর এগুলোকে আমি এখন ব্লেন্ডারে পিউরি তৈরি করে নিব। অন্য একটি বাটিতে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা, তবে আপনারা চাইলে আটা দিয়েও এই পিঠাটি তৈরি করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ লবণ ও 3 টেবিল চামচ গুঁড়া দুধ। এবার দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করে রাখা কাঁঠালের পিউরি। এখন এগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মেখে একটি আঠালো গোলা তৈরি করে নিব। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, চিনি ও কাঁঠালের পিউরি দিয়েই কিন্তু আমি গোলাটা মেখে নিয়েছি। এই তো দেখুন, গোলাটার ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। পিঠাগুলো ভাজার জন্য আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে আমি তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। মাঝে মাঝে পিঠাগুলোকে উল্টিয়ে দিতে হবে। ঠিক এভাবে আমি পিঠাগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো পিঠাগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল থেকে ছেঁকে উঠিয়ে নিব। ঠিক এভাবে আমি সবগুলো পিঠা এক এক করে ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই ভরপুর কাঁঠালের সিজনে এভাবে একবার হলেও আপনারা এই পিঠাগুলো বাসায় ট্রাই করে দেখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।